পাগল করেছে। ও নো, পড়ে গেছে। ও ইয়ো পাপি। ওই ও
এই যে শোন, আজকে তো আমার বন্ধু কথা কি আসছিল রে?
জিনা ছড় আসে না।
ও কোথায় এখন? পেপার দিয়ে গেছে আজকে?
Yes sir.
Paper কোথায় দেখতো?
ও
আরে দোস্ত,
কতদিন পরে দোস্ত তোর লাগে দেখা, কেমন আছিস তুই?
আরে দোস্ত ভালো আছি দোস্ত।
তোর বাড়ি তো বিশাল করে লাইছস, উপরে আকাশ দেখা যায়।
ইয়ো
আরে সবাই আল্লাহ রহমত বলা, বুঝছিস? বল বল দোস্ত বল।
হ্যাঁ বলতেছি, সমস্যা নাই। আসলে ঘটনা হয়েছে কি, বর্তমান যে জমানা, মেয়েদেরকে বিশ্বাস করা যায়? মানে আপনারা তো মোটামুটি ফোনে টোনে করেন, তাই না? আর সেখানে কি বিশ্বাস করা যায় বলেন? দেখা যায় এক কানে কথা বলতেছে একজনের সাথে, আরেক কানে আরেকজনের সাথে, এরকম না? কিন্তু আমার মেয়ে দোস্ত
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
মনে করেন যে পুরি ফেরেশতা, বিশ্বাস করেন সে জীবনে কারোর সাথে ফোনে কথা বলেনি।
কস কি?
এখন সেই মেয়েটার জন্য আমি একটা পাত্র দেখতে আসছি, আপনাদের সবার একটু সাপোর্ট দরকার, আপনারা আমাকে সহযোগিতা করবেন যে বিবাহ দেওয়া যায় কিনা মেয়েকে।
এ দোস্ত শোন শোন, আমারও চারটা চারটা ছেলে আছে বুঝছিস? তিনটা হচ্ছে হীরার টুকরা, সোনার টুকরা তো ফেলে দোস্ত, হীরার টুকরা। তা আমরা আমরাই সম্পর্ক করে ফেলি।
ও তাইলে তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু আর পোলাই দেখতে আসছি চান্সে, হ্যাঁ আবার কই না।
আচ্ছা দোস্ত, কেন কেন আমি দিয়ে একটু কদি।
না আমি তো আইছি ভালো কথা, আমার সময় কম, তুই তোর পোলাকে ডাক দেখি কথা কই কি অবস্থা, বিয়া দেওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা, এ রতন, জিঙ্কিরে ডাকলে তো একটু।
Yes. You're Ricky Boy, Tata uncle.
এটা কেচের মতো মুসরা মুসরি করে কে?
না না, এটা আমার কাজের ছেলে বুঝছিস, ওই অবস্থায় ডিজিটাল যুগ তো
ও
আর আঙ্কেল, আমি এই ড্যান্সের মাধ্যমে আমি সব কাজ করে ফেলি।
দেখছিস?
এরম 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 তোরা তো দেখতে মানে ফিতা কিরমি।
না দোস্ত, এটা তো আরে ডিজিটাল যুগ তো দোস্ত, বুঝছিস না?
না রে টিভি তুমি দেখা বলাবান সব গেছে।
আরে দাদা ডিজিটাল বুঝতো না।
ওই তোর পোলা কই আইবো না আমি যাবো না।
এ নাকি বাবা,
Hey, Ricky Boy, Tata uncle, come.
Your pops are coming. In the tango, disco, In the tango, disco,
দোস্ত বল বল
papi, papi, chumo, oh no, oh no, papi, papi, oh.
দোস্ত, কিন্তু আমার ড্যান্স মাস্টার, বুঝছিস না দোস্ত? সোনার ছেলে রে দোস্ত। বাবা তোমার uncle.
Oh, uncle, how are you? Please uh, shake your hand, shake your leg, shake your head. Actually, you know, actually, আমি আমার পরিচয়টা নিজে দেই। Actually, লন্ডনে প্রায় সময় আমার হাঁটা চলা, sorry, I'm sorry. Actually, লন্ডনে প্রায় সময় আমার শো থাকে। আমি অ্যাকচুয়ালি ক্যাটওয়াক করি।
ক্যাটওয়াক কেমনে করো তুমি?
ক্যাটওয়াক যে ধরেন
দোস্ত দেখছিস কত সুন্দর
বাবা তুমি যাও, আমি দেখছি, যাও।
আমার দু তিনটে অ্যাওয়ার্ড আছে কিন্তু, বিসিএস, পিএসসি, ধরেন আরো অনেক ধরনের পুলিশ, র্যাব, অনেক ধরনের অ্যাওয়ার্ড আছে।
মানে নাচতে গিয়ে এইসব পাইছো তুমি?
নাচতে গিয়ে সব পেয়েছি।
আল্লাহ মাফ করো, চাপা বাজের পাল্লায় বসছি।
আগে কিছু বললেন?
তিনটা হীরার টুকরার, এবার দেখো ফার্স্ট হীরার টুকরা আমার।
যাও যাও বাবা, দেখছি আমি, যাও।
আগে আমি যাবো?
হ্যাঁ যাও, আমার অনেক।
ওকে।
দোস্ত দোস্ত কেমন হলো, পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ ভাই, আল্লাহকে কি মাইয়া বিয়ে দেওয়া যাইব? স্যারে কইছে দেওয়া যাইব না। দোস্ত ছেলে আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, মনে কর, তারপরেও পরেরটা ডাক একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ রতন, তোর মেজো ভাই রতন ডাক দে একটু, মেজো ভাই ডাক দে।
রতন ভাই কামিং কামিং।
আল্লাহ জানে আবার কোন আজাব হয়েছে।
না না, আর দোস্ত বস না।
আসসালামু আলাইকুম চাচা। না চাচা যা আমার কেন
দূরের
বাবা
বাবারে চাচা কয় কি হইছে? বাবা টাবা খাইছে নাকি?
বাবা, এ বাবা
আমার কেন আমার মা
তোমার চাচা, বাবা বাবা তোমার চাচা আসছে তো বাসায়।
আমি তোমার চাচা, এটা তোমার বাবা।
আও গানের তালে তালে আমি কাকে দেখেছি, গানের তালে তালে আমি কেমন আছেন চাচা?
কি অবস্থা?
বাবা বাবা তোমার উচ্চাঙ্গ সঙ্গীত একটু আর নিম্নাঙ্গ সঙ্গীত রেডি করো তো।
ও এ আর রহমান তো আমার উচ্চাঙ্গ সঙ্গীতের ভক্ত, সে আমাকে মাঝে মাঝে
ওরে বাবা,
দেখ দোস্ত।
বলে, আর ওই মাইকেল জ্যাকসন তো আমাকে বলে একটু মাঝে মাঝে নিম্নাঙ্গ সঙ্গীত গেতে। আমি কি উচ্চাঙ্গ সঙ্গীত ছিল?
জি জি বাবা একটু দেখো।
আচ্ছা একটু উচ্চারণ করতে হবে।
আমি কোথায়
আমার গানে উনি ষষ্ঠাঙ্গি প্রণাম করছে।
দোস্ত দোস্ত আমার বাসায়, দোস্ত আমার বাসায় তুমি ওঠো না
বাবা?
বাবা।
তুমি যথেষ্ট ভালো গাইছো।
Thank you. Michael Jackson তো আমাকে মাঝে মাঝে বলে,
না না তোমার পা ধরছি বাবা, তুমি আর গান গাই না প্লিজ বাবা।
সে তো আঙ্কেল শুনতেই হবে। মাইকেল জ্যাকসন তো আমাকে এখনো মিস কল মারে, বলে যে একটা নিম্নাঙ্গ।
আচ্ছা ঠিক আছে, তুমি শোনাও শোনাও দেখে।
আচ্ছা নিম্নাঙ্গ সঙ্গীত তো বুঝেন আপনারা, বুঝেন নাকি? নিম্নাঙ্গ সঙ্গীত কি বুঝেন? মানে নিচ থেকে যে গান গায়।
দোস্ত দেখ বাবা, রাগ সঙ্গীত একটু বাবা করো তো
ও
তুমি রাগ সঙ্গীতে পারো বাবা?
অবশ্যই অবশ্যই, এই রাগ সঙ্গীতের জন্য তো রবীন্দ্রনাথ আমাকে ওর ছোট ভাইয়ের মতো দেখতো। রাগ সঙ্গীত, হ্যাঁ।
দোস্ত দেখ দেখ।
হ্যাঁ দেখতেছি
আরে বাবা এরকমই করে বাবা মাঝে মাঝে।
বাবা, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তুমি এখন একটা আসো আল্লাহর রাস্তায়। না গান শেষ, গান শেষ বাবা, তোমার গান শেষ। ওদিকে না ওদিকে না, মুরব্বী আসছে তো, তুমি আসো বাবা।
ও মুরব্বীকে দেবো।
তুমি তুমি বাবা আসো, আমার তোমাকে অনেক ভালো লাগছে। I I love you.
আহ এই প্রথম একটা পুরুষ আমাকে I love you বললো।
তোর ফোন
বাবা তুমি যাও বাবা, বাবা
এ ওরা একটু নামাই,
আঙ্কেল আসি আসি।
বাবা তুমি যাও বাবা,
ধরে ধরে নামাই দিয়ে, ধরে নামাই দিয়ে।
এই ধরো না আমায়, ঠেলা দিও না, নিজে নিজে নেমে যাই যাই যাই।
ভাই ভাই কেমন লাগে দোস্ত?
ধরো না আমায়, ধাক্কা দিও না।
দোস্ত
আমি নিজে বিয়ের সময় কুলসুমের মায়ের দেখতে গিয়ে এত পেরেশানি হয় নাই আমার।
ভালো লাগছে দোস্ত তোর?
হ্যাঁ, আমার যথেষ্ট পছন্দ হয়েছে। এখন আমি কাঁদছি আবেগে।
ওরে আরেকটা দেখবি দোস্ত?
হ্যাঁ, আরো দেখবো, আর দেখবো না দোস্ত, আমার দেখা হয়ে গেছে।
একটা একটা দোস্ত।
তো আমার এটা যাইবার দে দোস্ত,
না দোস্ত, তিন নাম্বার সোনা টুকরাটা বাবা দেখ।
এটা কোনো সমস্যা করবে না তো?
না না, কোনো সমস্যা করবে না।
আচ্ছা, আমি সাহস করে বললাম আর আইতে তো যা।
এই ছেলে শোনো। Yes sir. ওকে একটু ডাক দাও তো।
আল্লাহ রহম করো, কোনটা না কোনটা আয়।
জি জি
আল্লাহ
আই জিলি ভাই, ডাকে আপনাকে।
আল্লাহ,
কাজল বাবা, কাজল আসো বাবা।
হ্যাঁ
চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না?
আল্লাহ বাঁচাইও।
বাবা
আহা, মন নিয়ে লুকোচুরি খেলো কেন? আহা আহা আহ,
বাবা, তোমার আঙ্কেল আসছে, একটু দেখো না।
আয় আল্লাহ, আঙ্কেল, ও মাই গড,
দেখ দোস্ত কেমন।
আঙ্কেল।
তুমি কেমন আছো মা?
মা, ছি, আর ননসেন্স, আমি মা হতে যাবো কেন? আমি তো বাবা। কি বলে আঙ্কেল?
দোস্ত ও তো আমার ছেলে, মাটা কি কেন তুই?
আঙ্কেল, আঙ্কেল আসেন আঙ্কেল, কি বলে আঙ্কেল, একদম আঙ্কেল,
সুশীল লাগে না, যা। এই দূরে খাড়া, দূরে খাড়া, দূরে, এই দূরে খাড়া। উফ মানে আমার
এই আঙ্কেল, আঙ্কেল না একদম দুষ্টু, একটু কথা বলতে চায় না।
ইন্ডিয়ান সিরিয়াল দেখতে দেখতে পোলাবান মোটামুটি যা গেছে আল্লাহর নাম লইয়া।
না না দোস্ত, এটা তো ডিজিটাল ছেলে, বুঝিস না দোস্ত তুই।
খারা, এটা পোলা কিনা আমার সন্দেহ আছে, আমার একটু চেক করা লাগবে। এই সোজা খারাপ,
আঙ্কেল আমি সোজা হয়ে দাঁড়াবো কেন?
সবার সামনে তো আর এভাবে চেক করা যায় না, একটু ধরে দেখি কি অবস্থা।
আরে বাবলি, আরে বাবলি,
এই আঙ্কেল গায়ে হাত দিচ্ছেন কেন অসভ্যের মতো?
না পোলা পোলা
ছি।
আহ আহ,
আঙ্কেল আমি কি যাব?
দোস্ত, আমি তো মাইয়া বিয়া করাবো, পোলা বিয়া করাইলে এটা নিতাম।
হ্যাঁ রে দোস্ত, এরা তো ছেলে, একটু
আঙ্কেল
হ্যাঁ
দেখিস না
আমি না ভালো ক্যাটওয়াক করতে পারি, আমি কিন্তু আপনাকে দেখাবো।
না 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 লাগবে না বাবা, তুমি যাও যাও যাও, তুমি যাও।
না আমি দেখাবো না।
দোস্ত, একটু দেখ না, একটু দেখ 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 বাবা, দেখাও।
চোখে চোখে কথা বলো।
আরে বাবলি,
এগুলো এগুলো কি রে ভাই, কি হয়েছে তার?
আঙ্কেল এগুলো তো ক্যাটওয়াক, আপনি বুঝতে পারেন না, অসভ্য ননসেন্স।
ও তুই যা, ভালো হয়েছে, ভালো হয়েছে।
যা, আমি আর এখানে থাকবো না, থাকবো না, থাকবো না, চলি।
ও আল্লাহ বাঁচাইছো, রহমত করছো। আমার পোলা দেখতে আমার সব মিটে গেছে।
আরে বাবলি,
আঙ্কেল একটু একটু ছুঁয়ে দেখবো,
ওই করে কি না করে কি, ওই
একটু পিছনে আসেন না আঙ্কেল, একটু আসেন,
কাজল ভাই,
না না তোর লগে যাবো ওরে বাবা,
ভাই
একটু
দোস্ত কি কয়?
যা যা যা।
একটু
না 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 যাও যাও, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। হইছে হইছে হইছে।
কাজল ভাই,
ছেড়ে দাও রে।
ছেড়ে দে, ছেড়ে দে,
ওরে বাবা রে বাবা, ওই যা
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওরে দিয়া, ওরে দিয়া, ওরে তুই দিয়া এদিকে না, এটারে খারাপ তুই না, তুমি খুব খুব ভালো,
আঙ্কেল, আমি গায়ে হাত দিস কেন অসভ্য?
আরে বাবলি
খুব ভালো।
আঙ্কেল আঙ্কেল।
বাবা যাও, বাবা যাও, যাও যাও বাবা যাও।
আল্লাহ, হ্যাঁ
দোস্ত তিনটা সোনার টুকরা দোস্ত আমার, বুঝছিস?
হ্যাঁ,
দেখছিস তো, আরো একটা আছে একবারে আনকালচার
আমার খুব পছন্দ হয়েছে। আপনাদেরও তো নিশ্চয়ই ছেলে পছন্দ হয়েছে নাকি? এই যে আন্টিরা, আপনাদের মেয়ে বিয়ে করাইতে এরকম কোন ছেলের সাথে দিবেন আপনারা? তাইলে আমি কেমনে দিব?
দোস্ত।
হ্যাঁ দোস্ত, তোর সাথে আমি পরে কথা কমো, আমার এখন তুই বাইরে বের দে একটু, আমি দুনিয়াতে থাকতে।
আরো একটা আছে দেখা যা, আরো একটা আছে তো।
হ্যাঁ আরো একটা, আমার মাথা খারাপ হয়েছে,
আরে তুই দেখ না, একবারে আনকালচার বুঝছিস, মানে একবারে ফাউল দোস্ত।
মাথা খারাপ পার্টি কোরআনকার। আমি এখন যাই গা,
ব না ব, দেখ দেখ দেখ, এটা দেখা যা।
এটা আর দেখার শোক আমার নাই ভাই, আমারে মাফ করো, আল্লাহ আমারে বাঁচাক আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ও মা গো, আরে মানে পড়া।
এটা দেখে যান, এটা দেখে যান।
এই দোস্ত এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আঙ্কেল।
আরে আয় এদিকে আয়,
আসসালামু আলাইকুম।
দেখা যা না, চান্দা মারছে দেখ আমার, দেখা যা।
আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাবা তোমার আঙ্কেল বাবা।
ভালো আছেন আঙ্কেল?
এটা তোর পোলা?
জি জি, একবারে আনকালচার বুঝছিস, মানে কালচার যে কি বুঝি না এটা।
তুমি খুব কালচারে উচ্চ।
বাবা আঙ্কেল কখন আসছে? আঙ্কেল ভালো আছেন?
তোমার নাম কি?
আমার নাম জিহাদ,
ও এই ছেলে তো আইসা আমার সালাম দিলাম, তো অবাক হয়ে গেলাম, এটা তোর পেটের থেকে এমনি বেরোলো?
আনকালচার না, সালাম তো এজন্য দিছে, বুঝিস না তুই? আজকাল কি মানুষ সালাম দেয় নাকি?
কথা কইস না, পোলা বান্ডি বানাইছে সব বেয়াদব, এখন নিজে হইতেছে আরেক বেয়াদব। চুপ থাক, কোনো কথাই কবি না, আমার আল্লাহ কথা বলবি।
কথায় আছে না, পাগলে পাগল চিনে।
বাবা তুমি পড়াশোনা কোথা থেকে করছো?
সান একাডেমি স্কুল থেকে।
ও এই সান একাডেমি থেকে করছো?
জি আঙ্কেল জি।
তাই তো কই, এত আদর্শ, এত ভালো একটা ছেলে কেমন হইলো?
দোস্ত
আমার মানে মাইয়ার জামাই হিসাবে এই পোলা পছন্দ হয়েছে। আর আপনাকে অনুরোধ করি, এই যে সান একাডেমি, ঠিক আছে, আপনার সন্তানদেরকে এখানে ভর্তি করবেন, তাড়াতাড়ি বিবাহ হবে, কোনো সমস্যা নাই। খুবই আদর্শ ছেলে তৈরি করে, এই ছেলেটা আমার ভালো লাগছে, আমি এই পোলারে লয়ে গেলাম, তোর কোনো দাবি নাই তো?
এইটা নিবি তুই, এই তোর পছন্দ।
আর যেই সব ছেলেবেলে তৈরি হয়েছে তার একটা পাওনা হয়েছে গোর শয়তান কোন একটা।
ডিসগাস্টিং তো
আঙ্কেল আমি আপনার সাথেই যাবো।
আসো আসো আসো, হ্যাঁ তুমি তো আমার লগে যাই ভাই বাবা, চলো চলো চলো।
কালচার চিনে রে দোস্ত, পাগলে পাগল চিনে, রতনে রতন চিনে, কালচার চিনলাম আজকাল। হায় রে।